মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত হলো আখিরি কালাম, কালামে রব্বানি কোরআনুল কারীম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ সব বিষয়ে শুকরিয়া আদায় করার পাশাপাশি কোরআনকে যখন দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কোট করলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পৃথিবীর মানুষেরা তোমরা আনন্দ করো, উল্লাস করো, উদ্বেলিত হও, ফুর্তি করো, কারণ আমি তোমাদের একটি কারণ, সেটি হলো you can attain তাকওয়া, তোমরা যাতে তাকওয়া অর্জন করতে পারো। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে মূলটা কি? তাকওয়া। মূলটা কি? তাকওয়া। তাকওয়াটা কি? What is তাকওয়া? What is the definition of তাকওয়া? তাকওয়াটা কি? তাকওয়া হলো এই যে আল্লাহ রাব্বুল আলামিন যেটিকে মানুষের জন্য হারাম করেছে, কি করেছে? হারাম করেছে। এমন নিষিদ্ধ হারাম কাজ করতে গিয়ে আল্লাহর ভয়ে সেই কাজ থেকে ফিরে আসা, that is called তাকওয়া। আল্লাহর ভয়ে আপনি কোনো খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখা, যে না, আমার এই জীবন শেষ জীবন নয়, আমার আরেকটি জীবন আসবে, আর সেই জীবনে আমার এই খারাপ কাজের হিসেব দিতে হবে। এই ভয়ে, এই জবাবদিহিতার ভয়ে আল্লাহর কাছ থেকে আল্লাহর বিধান এসেছে এটা বিশ্বাস করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে ফলো করা, এর নাম কি? তাকওয়া। এর নাম কি? তাকওয়া। তাহলে রমজান মাসের রোজা পালনের মাধ্যমে আল্লাহ বললেন যে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাহলে কুরবানির মধ্যে মনে হয় তাকওয়া নেই, না আছে? কুরবানির মধ্যে কি তাকওয়া আছে? যেমন রমজান মাসে রোজা রাখে একজন ব্যক্তি, সে যদি ঘরের মধ্যে সবার অন্তরালে, সবার চক্ষুর আড়ালে যদি কিছু খাবার খায়, এটা কি কেউ দেখতে পারবে? মাসের রোজা যদি রেখে আপনি গোপনে একটি খারাপ কাজ করেন, খাওয়া দাওয়া করেন, এটা তো কেউ দেখবে না, দেখে? কিন্তু আমরা যত কষ্টই হোক, আমরা যারা রোজা রাখি, কেউ কি গোপনে কিছু খায়?
কেন খাই না? আল্লাহর ভয়। সুবহানাল্লাহ। আমরা যারা রোজা রাখি তারা প্রত্যেকেই তাকওয়াবান, কম আর বেশি। যিনি রোজা রাখেন উনি ইচ্ছা করলে একটু পানি খেতে পারেন না? আমরা কি খাই? খাই না। তার মানে হচ্ছে আমরা আল্লাহকে কি করি? ভয় করি। কিন্তু সমস্যাটা হলো রোজাতে আর্টিফিশিয়াল কৃত্রিমতা দেখানো তেমন যায় না, কারণ এটি হলো নিছক মনের বিষয়। কিন্তু কুরবানিতে এটা করা যায়। কুরবানিতে সবার উদ্দেশ্য সঠিক যদি নাও হয়, গোস্ত খাওয়াটা তো সঠিক হয় নাকি? খাওয়া ঠিক হয় না? আপনার কুরবানি কবুল হোক না হোক, গোস্তটা তো খাইতে পারেন, নিজে খান, আত্মীয় স্বজনকে দেন, সমাজকে দেন। তার মানে কি? তার মানে হচ্ছে এই যে রোজার চেয়ে কুরবানি কবুল হওয়াটা খুব কঠিন। কুরবানি কবুল হওয়াটা কি কঠিন? কারণ কুরবানি দিলে তো লস নাই, আছে? কুরবানি দিলে সমাজের লোক তাকে ভালোবাসবে, আত্মীয় স্বজন ভালোবাসবে, নিজের খাওয়া দাওয়াটা কমপ্লিট হবে, তো লস তো নাই। এই কারণে অধিকাংশ মানুষেরই কি এই ইন্টেনশন, এই নিয়তের জায়গা একটু প্রবলেম হওয়ার কারণে অধিকাংশ মানুষের কুরবানি কি হয় না, জায়েজ হয় না। এই জন্য সম্মানিত ভাইরা, শুধু কুরবানি দিলেই আল্লাহর স্যাটিসফ্যাকশন, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায় না। কারণ অনেক সময় আছি আছে যে আমরা কুরবানি দিয়ে নিজেরা আরো গুনাহগার হয়ে যায়। কুরবানি দিয়ে অনেক সময় আলোচনা করেন যে জামাই মেয়ে আছে, কুরবানি না দিলে কেমন হয়, আত্মীয় স্বজন আছে, কুরবানি না দিলে কেমন হয়, গরুর গোশ কত হবে হিসাব করে তারপরে গরু কেনে, পাঁচ মণ না ছয় মণ না সাত মণ। ক্যালকুলেশনে যদি না মেলে, মাংস যদি একটু কম হয়, কয় যাবে এটা বাদ দাও, দেবো অমুক আত্মীয় দেবো পাঁচ কেজি, সমাজে দেবো বিশ কেজি, আমি ফ্রিজে রাখবো আর পনেরো কেজি, পুরা মাস তো কাভার করা লাগবে। এই যে মানসিকতা, এই মানসিকতা নিয়ে কুরবানি দিলে কুরবানি হবে না। আবার অবাক করা ব্যাপার হলো যে অনেকেই কুরবানি দেন, ঘুষ খাওয়া, সুদ খাওয়া টাকা দিয়ে কুরবানির পশুটা ক্রয় করে। এটা খুবই নিকৃষ্ট।
আপনার ওই অবৈধ পথে ইনকামের টাকা দিয়ে আল্লাহর পথে কুরবানি দেওয়া মানে আল্লাহর সাথে এক ধরনের ঠাট্টা মশকরা করা। আপনি সবাইকে ফাঁকি দিতে পারেন, আল্লাহকে ফাঁকি দেওয়া সম্ভব না। এই জন্য আমি অনেক সময় বলে থাকি, যদি সুদখোর ঘুষখোর কুরবানি দিয়েও থাকেন, অন্তত নিজের পরিশ্রমের টাকাটা আলাদা করে ডিভাইডেড করে সেটা দিয়ে দিয়ে, তাও তো অন্তত। সম্মানিত উপস্থিতি এবং যারা রাস্তাঘাটে আসছেন, আমাদের ঈদগাহ মাঠ কর্তৃপক্ষের নির্দেশনা জাস্ট নয়টায় নামাজ অনুষ্ঠিত হবে, এক মিনিট আগে এবং পরে ইনশাআল্লাহ হবে না। আমাদের অনেক সময় দিয়েছেন ঈদগাহ মাঠের কর্তৃপক্ষরা, অনেক সময় দিয়েছেন, বিশেষ করে বিভিন্ন জায়গায় অনেক সকালেই দেন। শুধু আপনাদের অনেকের ওই যে গরু গরুর গোসল করানো, সাত আটটি গ্রামের মানুষজন একসাথে হবে, এই বিভিন্ন বিষয় চিন্তা করে ঈদগাহ মাঠের কর্তৃপক্ষ তারা আলোচনা সাপেক্ষে এই সময়টি নির্ধারণ করেছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আটটায় সময় দিলেও কিছু মানুষ পিছনে পড়ে, সাতটায় দিলেও পিছনে পড়ে, নয়টা দিলে পিছনে পড়বে, বা দশটা দিলে পিছনে পড়বে। এই পিছনে পড়া পার্টি যারা, তাদের মেন্টালিটি হলো এই যে দশটা নয়টা টাইম হলে সাড়ে নয়টা হবে। ওই যে একবার একটা গল্প শুনছিলাম যে দুইটা ট্রেন কয়টায় আসবে, দুইটা ট্রেন কয়টায় আসবে। একদিন দেখেন যে সত্যি সত্যি দুইটার ট্রেন দুইটায় চলে এসেছে। তা সবাই বলছে আলহামদুলিল্লাহ, অন্তত একটা দিন ট্রেনটা টাইম মতো আসলো। স্টেশন মাস্টার বলছে যে ভাই এত খুশি হওয়ার কিছু কারণ নেই, এটা আজকের দুইটা ট্রেন না, গতকালকের দুইটা ট্রেন। কবে? তা আমাদের অবস্থা হলো এই যে আমরা যে টাইমটা দেই সেই টাইম মতো, শুধু এখানে না, এটা হলো আমাদের এক ধরনের জাতীয় প্রবলেম। মন্ত্রী সাহেব আসবে দুইটায়, আসে পাঁচটায়। কোন একটি প্রোগ্রাম শুরু করবে দুইটায়, আসে চারটায়। এটা আমাদের একটা আমাদের একটা জাতীয় প্রবলেম, যেটা পৃথিবীর ওয়ার্ল্ডের এমন কোন কোন কান্ট্রিগুলোতে এগুলো নেই, কোন কান্ট্রিতে নেই। আমি একটি আলোচনা শুনছিলাম একজন মোটিভেশনাল লেকচারার, উনি বলছে যে আমি জাপানে প্রায় সাতাশ বছর ছিলাম, একটি ট্রেন, আমি সবসময় ট্রেনটিতে অফিস করতাম। অবাক করার ব্যাপার হলো এই সাতাশ বছরের মধ্যে আমি একটা দিনের জন্য আমি এক মিনিট এই ট্রেনটিকে পিছনে পড়তে দেখি নাই। একদম নির্দিষ্ট টাইমে ঝড় তুফান প্রাকৃতিক দুর্যোগ যাই হোক না কেন, টাইম মতো ট্রেনটা চলে আসে।
কিন্তু আমাদের এটা হলো কোনো সন্তান হয় না, তবু তিনি বললেন রব্বি হাবলি মিনাস সালিহিন। এই জন্য আমাদের প্রথম একটি লিসন, একটি টিচিংস হলো আল্লাহর কাছে আমাদেরকে নেক সন্তান চাইতে হবে। আল্লাহর কাছে আমাদের কি সন্তান চাইতে হবে? নেক সন্তান, ভালো সন্তান, সুসন্তান। সম্মানিত উপস্থিতি ভাইয়েরা, আপনারা সকলেই দক্ষিণ পাশে চলে আসেন। ঈদগাহ মাঠের বাইরে অনেকে দাঁড়িয়ে আছেন। আমার মনে হয় আমরা টাইম মতো নামাজ শুরু করলে অনেকেই ঈদগাহ মাঠের মধ্যে প্রবেশ করতে পারবেন না। এই জন্য কয়েক মিনিট টাইম আছে, একটু কষ্ট করে সকলেই আপনারা ঈদগাহ মাঠের দক্ষিণ সাইডে চলে যান। দক্ষিণ সাইডে এখনো অনেক জায়গা আছে, ওখানে সামিয়ানা টানানো আছে নিচ দিয়ে, আপনারা একটু কষ্ট করে জায়নামাজ নিয়ে নামাজের প্রস্তুতি নেন। অনেকেই ঈদগাহ মাঠের বাইরে দাঁড়িয়ে আছে। আমার ভাইরা, নামাজ শুরু হয়ে গেলে আপনারা ঈদগাহ মাঠে প্রবেশ করার সুযোগ পাবেন না। আপনাদের এই নামাজ যদি কাজা হয়ে যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে। অনেক কষ্ট করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজের পরীক্ষার নজরানা পেশ করতে হয়। আমরা সামান্য একটু কষ্ট করতে চাই না, অথচ আমরা দুমুঠো খাওয়ার জন্য, একটু বেঁচে থাকার জন্য মাঠে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে আমরা কাজ করি। ডিফেন্সের অনেক মানুষেরা রাস্তাঘাটে ডিউটি করেন। আমাদের আব্দুল জব্বার ভাই মাদ্রাসায় টাকা দিতে চেয়েছেন, অনেকেই এরকম টাকা দেওয়ার বিষয়ে ঘোষণা আসছে। আমরা সময় সংক্ষেপ হওয়ার কারণে আমরা ঘোষণা দিতে পারছি না। আপনারা সকলেই দান করেন। আসলে কবুল করার মালিক আল্লাহ। আল্লাহর সন্তুষ্টি যদি আমাদের উদ্দেশ্য থাকে, আসলে মানুষকে দেখানোর তেমন কিছুই নেই। আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালামের যে ঘটনা আমি কোরআন থেকে বলছিলাম, যখন ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি বললেন? ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। হে ইব্রাহিম, আমি তোমাকে সুসংবাদ দিচ্ছি, আমি তোমাকে একটি নেক সন্তান, এমন সন্তান দিচ্ছি সে হবে পরম ধৈর্যশীল। আর এই ধৈর্যের পরম একটি প্রকৃষ্ট একটি এক্সাম্পল আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কোট করেছেন। সম্মানিত উপস্থিতি, আমার মনে হয় যে আপনারা প্রত্যেক বছর ঈদের এই ঈদুল আজহার নামাজ, ঈদুল ফিতরের নামাজ একই নিয়ম একই, আপনারা সকলেই আশা করি ঈদের নামাজ পড়তে পারেন। তবুও আমি একটু বলছি, সেটা হলো ইমন আলী খান মাদ্রাসার জন্য পাঁচ হাজার টাকা দান করেছেন, আমরা সকলেই তার জন্য খাস করে দোয়া করব। আপনারা যারা ঈদের নামাজ অনেকেই দীর্ঘদিন পড়ার কারণে ভুলে যান, তাদেরকে আমি জ্ঞাতার্থে একটু বলছি, সেটা হলো এই, আপনারা বলবেন যে অতিরিক্ত ছয় তাকবীরের সহিত ইমামের পিছনে দুই রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার, শেষ। আর যদি না মনে থাকে খালি বলেন আল্লাহু আকবার। এই প্রথমে আল্লাহু আকবার বলে হাতটা বাঁধবেন, বাঁধার পর সানা পড়বেন, সানা পড়ার পরে আবার এই শেষ করার পরে হাতটা এইভাবে তাকবীর বলে ছেড়ে দিবেন, আবার এইভাবে
না, কোনো এক মিনিট সময় নেওয়া যাবে না। আরে না না পারে যাবো না, না এক মিনিট সময় যাবো, এক মিনিট সময় যাবো
আবার আবার এইরকম ভাবে হাতটা এভাবে ছেড়ে দিবেন,
না, না সময় যাবে, তুমি এগিয়ে দাও।
আবার এইভাবে হাতটা ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে সূরা ফাতিহা।
আসসালামু আলাইকুম। আমরা আমরা নির্ধারিত সময়ে আমরা জামাত করব।
ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা সাল্লাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আম্মা বা'দ। সকলে আমরা তাকবীর পড়ি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আম্মা বা'দ, ফায়া আইয়ুহাল মুসলিমুন, ক্বালা আল্লাহু তাআলা ফি কুরআনিল কারীম লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম কাযালিকা ওয়াসাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। وقال تعالى في قرآن الأخرى فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. সকলে তাকবীর পড়ুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
وقال تعالى في القرآن الكريم إن أعطي الله صلى الله عليه وسلم من أضحى بهلتي وتتبعوا بالعبادة. وقال تعالى في القرآن الكريم وقال تعالى في القرآن الكريم الأخرى إن لكل قوم إن لكل قال رسول الله صلى الله عليه وسلم إن لكل قوم عيدا وهذا عيدنا. وقال رسول الله صلى الله عليه وسلم إن لكل قوم عيدا وهذا عيدنا. بارك الله لنا ولكم في القرآن العظيم عظيم ونفعني وإياكم بما فيه من الآيات وذكر الحكيم. أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين من كل ذنب فاستغفروه وأتوبوا إليه إنه هو التواب الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. قال الله تعالى في القرآن الكريم لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر لله الحمد. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر لله الحمد. قال الله تعالى إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. وقال رسول الله صلى الله عليه وسلم وسخر لكم لتكبروا الله على ما هداكم إن إن لكل قوم عيدا وهذا عيدنا عيدنا. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.
ইন্না ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া ঈদুনা ঈদুনা। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই। মৃত বাবা মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজনের আমরা সকলেই প্রাণ খুলে দোয়া করব। আমাদের অনেক মুরব্বী, আমাদের হৃদয়ের মানুষজন আমাদের ছেড়ে চলে গেছেন, এই জন্য আমরা সকলেই আজকে প্রাণ খুলে দোয়া করার মধ্য দিয়ে আমাদের বাপ দাদাদের কবরস্থানে গিয়ে আমরা সকলেই দোয়ায় সামিল হব। আমি আশা করি আপনারা সকলেই কি করবেন, আর সকলেই কুরবানি দিয়ে ঈদগাহ মাঠের পাশে যে মাদ্রাসাটা হয়েছে এখানে চামড়াটা দিয়ে দিবেন। আর সকলেই পরিবেশটা সুন্দর রাখার জন্য আপনারা একটু মাটি কেটে রক্তগুলো একটু ভরাট করে পরিবেশটা সুন্দর রাখার জন্য চেষ্টা করবেন। আরেকটি বিষয় যে আমরা আমরা অনেক বিষয়গুলো, মাসলাগুলো কুরবানির ক্ষেত্রে আমরা মানি না। আমরা অনেক সময় কুরবানি দেওয়ার জন্য আমাদের অনেক আত্মীয় স্বজনরা কষ্ট করে, অনেকেই আমরা বলে যে পরিশ্রম করছে এই জন্য তার এখান থেকে গোস্ত দাও। আপনারা পারিশ্রমিক হিসাবে টাকা পয়সা তার হাতে কিছু দেন, দেওয়ার পাশাপাশি আপনারা তাকে গোস্ত উপহার দেন, কোনো সমস্যা নাই। কিন্তু তার যদি শুধু ওই কষ্ট করার জন্য ওই গোস্ত দেন, তাহলে আপনার কুরবানি কিন্তু আল্লাহর দরবারে কবুল হবে না। এখন আমরা অনেকেই মনে করি যে হুজুর কি বলে, এটা কেমন কথা, কিন্তু আল্লাহ রসুল যেটা বলছে এটা আপনাকে মেনে নিতে হবে। আপনারা তাদেরকে কিছু টাকা পয়সা দেন যে তোমার পারিশ্রমিক হিসাবে কিছু টাকা পয়সা দিলাম আর এই গোস্ত দিলাম তোমার এমনিই এমনিই দিলাম। কিন্তু যদি আপনার ইন্টেনশন, আপনার নিয়ত যদি এই হয় যে না সে পরিশ্রম করছে, পারিশ্রমিক হিসাবে গোস্ত দিলেন, কেন কবুল হবে না? কারণ এটা আল্লাহর জন্য আপনি কুরবানি দিয়েছেন। কুরবানির পশুর থেকে কখনো মানুষের পরিশ্রমের কাজের বিনিময়ে দেওয়ার সুযোগ বা অধিকার ইসলাম আপনাকে দেয় নাই। এটা তো আপনি আল্লাহ রাস্তায় দিয়ে দিয়েছেন, আল্লাহর জন্য দিয়ে দিয়েছেন। সেখানে একজন মানুষ পরিশ্রম করলো, এখান থেকে আবার পারিশ্রমিক হিসাবে দিবেন, তাহলে তো খাবার। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। যারা আদায়।